সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, আজ তোমরা যে যেখান থেকে আমাদের লাইভ অনুষ্ঠানটি দেখছো সবাইকে জানাচ্ছি অসংখ্য শুভেচ্ছা। আমন্ত্রণ জানাচ্ছি কিডস ক্রিয়েশন টিভির জনপ্রিয় ধারাবাহিক লাইভ অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে আজকের পর্বে। একটি বছর পার করে আবারও চলে এসেছে জুলাই মাস। অনেক রক্ত ও ত্যাগের বিনিময়ে ত্যাগের বিনিময়ে এই মাসটি আবারও ফিরে এসেছে। যারা যারা এই মাসে শহীদ হয়েছেন তাদের তাদের সম্মান রেখে আজকে শুরু করছি এই অনুষ্ঠানটি। আজকে আমাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদের সঙ্গে রয়েছেন রফিকুল ইসলাম মিয়াজী, বিশিষ্ট আলেমে দ্বীন, আন-নাহদা ফাউন্ডেশন। আসসালামু আলাইকুম শায়েখ, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো মামনি?
আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাকে স্বাগত জানাচ্ছি কিডস ক্রিয়েশন টিভির আজকের লাইভ অনুষ্ঠানে।
ধন্যবাদ। ধন্যবাদ।
আজকে আমাদের সাথে প্রশ্নকর্তা হিসেবে যুক্ত আছে সিদরাতুল মুনতাহা, জান্নাতুল আদন সাবিহা, আয়েশা কবির লাবিবা এবং আদিলা কবির কায়দা। তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে এই লাইভে। প্রিয় বন্ধুরা, চলে যাচ্ছি আজকের অনুষ্ঠানের মূল পর্বে। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, সবাই কিডস ক্রিয়েশন টিভিকে বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিও। আজকে অনুষ্ঠানে প্রথম প্রশ্ন করবে সিদরাতুল মুনতাহা।
আসসালামু আলাইকুম উস্তাদ, আমরা যে মারা যাই আমাদের রুহু আত্মা কিভাবে হয়?
ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর প্রশ্ন করেছো যে আমরা মারা গেলে আমাদের রুহের কি হয় সেটা নিয়ে তোমার প্রশ্ন ছিল। যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার মেহেরবানি তিনি আমাদেরকে এই সুন্দর আয়োজনে যুক্ত হওয়ার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। তোমাদেরকে মোবারকবাদ জানাচ্ছি, যারা দেখছে তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। মামুনি, তোমার প্রশ্ন হচ্ছে আমরা মারা গেলে আমাদের রুহের কি হয়? রুহ আত্মা বলেছো, রুহ বললে আর আত্মা বলার দরকার নেই। রুহ শব্দের বাংলা অর্থই হলো আত্মা। তো এটি মূলত একজন ব্যক্তির জীবনের, আমরা দুনিয়াতে যারা আসি, পৃথিবীতে যখন আসি তখন আমাদের এই জীবনটা শুরু হয় আনুষ্ঠানিকভাবে, আর শেষ কিন্তু দুনিয়াতে হয় না। দুনিয়া থেকে আমরা বিদায় নেই, বিদায় নিয়ে আমরা পরকালে পাড়ি দেই, এবং মানুষের জীবনটা সে কন্টিনিউ হতে থাকে। কিয়ামতের পরবর্তীতে যখন বিচার হবে, জান্নাত জাহান্নামের ফয়সালা হবে, এরপরে যারা ভালো মানুষ তাদের জন্য জান্নাতের ব্যবস্থা থাকবে, যারা কাফের মুশরিক আল্লাহর শত্রু ইমানদার নয় তারা জাহান্নামে থাকবে। এইটা চিরস্থায়ী কাল মানুষ থাকবে। তার মানে হচ্ছে যে মানুষ মৃত্যুর পরে কি হয়, মৃত্যুর পরবর্তী সময় থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত এই সময়টাকে বলা হয় আলমে বরজখ, মানে যেটা আমরা কবরের জীবন বলি, কবর জগৎ। আমরা প্রত্যেকে সে সময় কবরের জগতে থাকি। আর এই সময়টা যারা ইমানদার, তোমরা জানো নিশ্চয়ই, একজন ব্যক্তি মারা গেলে কবরের মধ্যে তিনটি তাকে রূহ দেয়া হয়, তার ওই দেহের মধ্যে রূহটাকে আবার ফিরিয়ে আনা, তিনটা প্রশ্ন করা হয় তাকে। প্রশ্নগুলোর উত্তর যদি সঠিকভাবে দেয়া হয় তখন তাকে জান্নাতের পোশাক পরিয়ে দেওয়া হয়, তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হয় এবং জান্নাতের সাথে তার কবর একটা সম্পর্ক করে দেওয়া হয়। একই সাথে যারা এই উত্তরগুলো পারে না তাদের জাহান্নামের আগুনের পোশাক পরানো হয়, আগুনের বিছানা বিছানো হয় এবং জাহান্নামের সাথে একটা সংযোগ করে দেওয়া হয়। এটা আহ কিয়ামত হওয়া পর্যন্ত এভাবে চলে। আর কিয়ামতের পরে তো সবাইকে একসাথে হাসর মাঠে তোলা হবে। এই সময়টা এভাবে কেটে যায়। তো ইমানদার ব্যক্তিকে প্রশ্নগুলোর উত্তর দেওয়ার পর ঘুম পাড়িয়ে দেওয়া হয়, আর কাফের মুশরিকদেরকে শাস্তি দেওয়া হয়। এই হলো কবর জগৎ বা আমাদের মৃত্যুর পরে রূহের অবস্থাটা এইভাবে থাকে। ধন্যবাদ, আশা করি উত্তর পেয়েছো।
আপনাকে এত সুন্দর একটি প্রশ্নের সঠিক সুন্দর উত্তর দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। এরপরের প্রশ্ন করবেন জান্নাতুল আদন সাবিহা।
আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল আদন সাবিহা। আমার মাথায় একটা প্রশ্ন জাগছে। আচ্ছা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করেছেন ভালো কথা, কিন্তু জিনদের কেন সৃষ্টি করলেন?
আসলে আল্লাহ তাআলা শুধু মানুষ আর জিন সৃষ্টি করেন নাই, তিনি হাজার হাজার সৃষ্টি জগৎকে তিনি তৈরি করেছেন। এর মধ্যে অনেক কিছু আমাদের জানা, অনেক কিছু অজানা, আল্লাহ তাআলা জানেন, আমরা জানি। তো মানুষ হচ্ছে হাজার হাজার সৃষ্টির মধ্যে একটি অন্যতম। তবে আল্লাহ তাআলা মানুষকে সবচেয়ে সম্মানিত করেছে। তিনি বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদমের সন্তানদেরকে অর্থাৎ মানুষকে আমি অত্যন্ত সম্মানিত করেছি। এখন জিন কেন সৃষ্টি করলেন? তো আল্লাহ তাআলার প্রত্যেকটা সৃষ্টির পেছনে একটা রহস্য থাকে, হিকমত থাকে। তিনি মানুষ এবং জিন দুই জাতিকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা ইবাদত করার জন্য, এবং এই দুই জাতিকে আল্লাহ তাআলা তার বিধানগুলো যদি মেনে চলে এটা পুরস্কার দিবেন। আর বিধান মেনে না চললে, আল্লাহ তাআলার কথা মতো না চললে তাদেরকে পানিশমেন্ট দিবেন, শাস্তি দিবেন। তো সুতরাং আল্লাহ তাআলা তার ইবাদত করার জন্য, আনুগত্য করার জন্য এই জিন এবং মানুষ দুই জাতিকে সৃষ্টি করেছে। একই সাথে আল্লাহ তাআলা এই দুই জাতিকে পুরস্কার দিতে চান। যেমন ধরো আমাদের বড়রা আমাদেরকে অনেক সময় বলে না, তুমি যদি ভালো করে লেখাপড়া করো তোমাকে একটা পুরস্কার দেবো, এই কাজটা করলে তোমাকে পুরস্কার দেবো। আল্লাহ তাআলা আমাদেরকে পুরস্কার দিতে চান, এই জন্য পৃথিবীতে পাঠিয়েছেন, কিছু কাজ দিয়েছেন আমাদের, তোমরা এভাবে এভাবে চলবে, এটা করবে, এটা করবে না। তো মানুষকে যেমন এই কাজটা দেওয়া হয়েছে, জিন জাতিকে আমাদের আগেই পৃথিবীতে পাঠানো হয়েছে। মানুষকে কিন্তু জিনদের পরে পৃথিবীতে পাঠানো হয়েছে। এর আগে জিনরা সারা পৃথিবী শাসন করতো, সারা পৃথিবীতে থাকতো। তো এই তাদেরকেও একই উদ্দেশ্যে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ তাআলা পুরস্কার দিতে চান, কিছু কাজ দিয়েছেন, কিন্তু অনেক জিন ফেল করেছে, ব্যর্থ হয়েছে, তারা ভালো কাজ করতে পারেনি। অল্প কিছু জিন ভালো কাজ করেছে, তারা জান্নাতি হবে। আর মানুষদের মধ্যে থেকে ইনশাআল্লাহ বড় একটা অংশ জান্নাতি হবে, যারা ভালো কাজ করবে, ভালো পথে থাকবে, আল্লাহ তাআলাকে মেনে চলবে। সুতরাং এই দুই জাতিকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, মানুষ এবং জিনকে আল্লাহর ইবাদত করার জন্য, এবং এই দুই জাতিকেই আল্লাহ তাআলা পুরস্কার দিবেন অথবা শাস্তি দিবেন।
অনেক ধন্যবাদ শাইখ সিদরাতুল মুনতাহার কাছে।
আসসালামু আলাইকুম। আমার দ্বিতীয় প্রশ্ন হলো, আমার ভাই আমাকে কোনো খেলনা দিয়ে খেলতে দেয় না, আমি তাকে মারধর করি, এটা কি ঠিক নাকি ঠিক না?
মাশাআল্লাহ, তুমি অত্যন্ত সুন্দর একটি বিষয় নিয়ে এসছো, যেটা প্রত্যেক বাসায় হয়ে থাকে, ছোট ভাই বোন একসাথে থাকলে এটা হয়। তো এখন তোমার প্রশ্ন হলো যে তুমি তাকে মারধর করো, আবার সে তোমাকে খেলতে দেয় না, কোনটা ঠিক বা কি করা উচিত? প্রথমত কথা হলো, আশা করি তোমার ভাইয়াও শুনতেছে আলোচনা বা শুনবে, কেউ কাউকে খেলতে না দেওয়া, এরপরে হচ্ছে কথা না বলা, এড়িয়ে চলা, অ্যাভয়েড করা, এটা ভালো কাজ নয়। বরঞ্চ আমরা যারা বাসায় থাকবো প্রত্যেকে প্রত্যেকের সাথে ভালো আচরণ করা, এক অন্যকে খেলায় নেওয়া, এটা খুব ভালো কাজ, এটা করা উচিত। আর কেউ কাউকে যদি অ্যাভয়েড করে, এড়িয়ে চলে, এটা ভালো কাজ নয়, এটা ক্ষেত্র বিশেষে খারাপ এবং গুনাহের কাজও হয়। কাউকে কষ্ট দেওয়া যাবে না। ইসলাম কাউকে কষ্ট দিতে শেখায়নি। আল্লাহ তাআলা বা কোনো বান্দা বা বান্দিকে কষ্ট দিলে আল্লাহ তাআলা কষ্ট পান এবং তিনি অসন্তুষ্ট হন। এজন্য তোমাদের, তোমার ভাইয়ার প্রতি এবং তোমার প্রতি পরামর্শ থাকবে তাকে কষ্ট দেওয়া যাবে না। দ্বিতীয় হচ্ছে তুমি খেলতে না দিলে তুমি মারতে যেও না, সেটা আরেকটা খারাপ কাজ। সুতরাং আমরা কেউ খারাপ কাজ করবো না, বরঞ্চ তুমি বুঝিয়ে বলবে যে আমরা একসাথে খেলবো, এটা পছন্দের কাজ, এটা সুন্দর। দুজন দুজনকে যদি কনভিন্স করে নিতে পারো এটা বেটার। এরপরে হচ্ছে বাবা মায়ের সাথে মাঝে মাঝে খেলায় অংশগ্রহণ করতে পারো, এটাও ভালো। কখনো যদি তার মন খারাপ থাকে তার সাথে তখন জোরাজুরি করবে না। এরপরে হচ্ছে তুমি নিজেই একটা খেলার আয়োজন করো, তাকে বলো যে আমি একটা জিনিস খেলবো, তুমি তোমাকে সাথে নিবো আমি, ঠিক আছে, তুমি আমাকে নাও নাই অসুবিধা না, আমি তোমাকে সাথে নেব। তখন দেখবা সেই বলবে হ্যাঁ ঠিক আছে আমাকে নাও, তুমিও আসো আমার সাথে। একে অন্যকে কনভিন্স করবে কথা দিয়ে, সুন্দর আচরণ দিয়ে, গিফট দেবে একে অন্যকে। বাবা মা যখন কোনো জিনিস নিয়ে আসবে যে তুমি ভালোটা নাও, তুমি আগে পছন্দ করো আমি পরে করবো, এভাবে একজনের প্রতি আরেকজনের মহব্বত, ভালোবাসা, সুন্দর সম্পর্ক এটা তৈরি হবে এবং এটা দীর্ঘদিন পর্যন্ত পরস্পরের প্রতি একটা ভালো সম্পর্ক তৈরি হবে, সুন্দর ভালোবাসা, হৃদ্যতা তৈরি হবে। আশা করছি এটি করবে ইনশাল্লাহ। এতে কি হয়, এটা কেউ ঠকে না। যখন দেখবে তুমি কাউকে বলো যে তুমি আগে নাও, সে বলবে তুমি আগে নাও, এটাই স্বাভাবিক। তো এই জন্য কেউ অন্যকে এগিয়ে দিলে নিজে ঠকে না, বরং নিজেও উপকৃত। বুঝতে পেরেছো আশা করি। তা আমরা এই চর্চাটা আমরা করবো ইনশাল্লাহ। সবসময় অন্যকে প্রায়োরিটি দেবো, অগ্রাধিকার দেবো, এতে আমাদের সম্পর্ক তৈরি হবে। আরেকজনের সাথে ভালো আচরণ করব, এটা আমাদের সম্পর্ক তৈরি হবে। কেউ খারাপ করলেও আমরা ভালো আচরণ, তখন সওয়াবও হবে, আবার সম্পর্ক ভালো হবে ইনশাআল্লাহ।
জাযাকাল্লাহু খাইর শায়েখ। আর আবারও একটি সুন্দর প্রশ্নের চমৎকার উত্তর দেওয়ার জন্য। শায়েখ, আপনি অনুমতি দিলে আমি একটি প্রশ্ন করতাম।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমার প্রশ্নটি হলো, বাড়ির বাইরে থাকা অবস্থায় হিজাবের ওপর দিয়ে কি ওযু করা যাবে মাথা মাসিহর সময়?
আচ্ছা মাশাআল্লাহ, তুমি সুন্দর এবং প্রয়োজনীয় একটি প্রশ্ন করেছো যে তোমরা যখন বাড়ির বাইরে থাকবে তখন মাথা মাসের ক্ষেত্রে কি করবে। তো সাধারণত আমরা বিশেষ করে মায়েরা, বোনেরা, মেয়েরা, তোমরা যারা আছো, তোমাদের ক্ষেত্রে তোমরা তো ওপেন জায়গায়, খোলামেলা জায়গায় উজু করবে না, তাই না? তোমরা নিশ্চয় উজু করবে একটা আহ নির্দিষ্ট যেখানে আবরণ আছে, আড়াল আছে, পর্দা আছে, অজুখানা বিশেষ অথবা ওয়াশরুমে। আমাদের দেশে তো ওয়াশরুমেই সাধারণত অজুর ব্যবস্থা থাকে, টেপ থাকে। তো এই জন্য সেই জায়গায় তো তোমার মাথা মারছে না, শুধু হাতও তো ধুইতে হয়, তাই না? হাত ধোয়ার সময় তো হাতের জায়গা অঙ্গগুলো প্রকাশ পায়, পা ধুইতে হয়, মুখ ধুইতে হয়। তো এই জন্য আশা করি তুমি যখন অজু করবে একটি পর্দা বিশিষ্ট কোনো জায়গায় অজু করবে এবং সেক্ষেত্রে মাথা মাসে করবে, সবকিছু করবে। মাথা মাসে করতে হয়, হাত যেমন ধুইতে হয়, হাত ধোয়া ফরজ, হাতের কনুই সহ, একইভাবে মাথা মাসে করাও ফরজ। চার ভাগের এক ভাগ অন্তত মাসে করতে হবে, মাথার ওয়ান ফোর্থ মানে চার ভাগের এক ভাগ এটা মাসে করা ফরজ, এটা বাদ দেওয়া যাবে না। তো হিজাবের উপর করলে হবে না, এটা চুলের মধ্যেই করতে হবে। তো সেক্ষেত্রে অবশ্যই তুমি এমন জায়গায় উজু করবে যেখানে তোমার পর্দাটা রক্ষা হবে। আর খোলামেলা জায়গায় উজু আমরা মেয়েরা করতে যাব না। কেমন?
ধন্যবাদ স্যারকে, আমি আমার প্রশ্নের উত্তরটি সুন্দরভাবে বুঝতে পেরেছি। তোমাদের মধ্যে কি কেউ কিছু করতে পারবে? গান, কবিতা, সূরা তেলাওয়াত কিছু করতে পারবে?
আমি গান গাইতে পারবো। দেখা হলে সালাম করো, সালাম হলো ভালো থাকার দোয়া। প্রথমে যে সালাম করে হৃদয়টা তার যত্ন দিয়ে ধোয়া। আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম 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 আসসালামু আলাইকুম আসসালাম। সালাম পাবে ছোট বড় সবে, বাবা মাকেও সালাম দিতে হবে। সালাম পাবে ছোট বড় সবে, বাবা মাকেও সালাম দিতে হবে। কাউকে তুমি চেনো বা না চেনো, সেও তোমার সালাম পাবে, ভুল করো না যেন। কাউকে তুমি চেনো বা না চেনো, সেও তোমার সালাম পাবে, ভুল করো না যেন। ভালোবাসার রঙে বিভায় পাবে তুমি ফেরদৌসের ছোঁয়া। আসসালাম আসসালাম আসসালামু আলাইকুম আসসালাম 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 আসসালামু আলাইকুম আসসালাম।
সুন্দর হয়েছে, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুন, কিডস ক্রিয়েশনের সাথে রাখুন। আবার দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।
For more update.